ভেতরে ভেতরে বেশ আশ্চর্য হলেন শাশুড়ি ঠাকুরন। ভাবলেন, আজকে বোধ হয় কর্তার মন বেশ ভালো, অথবা এমন একটা সংকেত পেরেছেন একা চিন্তা করে তার থেকে উদ্ধার পাচ্ছেন না তিনি। শ্বশুর ঠাকুর বললেন, কি আজ্ঞে হ্যাঁ করছো তুমি? বেশ প্রসন্ন দৃষ্টিতে তাকিয়ে কথাগুলো বললেন তিনি। এবার সত্যি সত্যি আশ্চর্য হলেন শাশুড়ি মাতা। অবাক চোখে তাকিয়ে দেখলেন কর্তার প্রশান্ত ভাব, চোখে সামান্য কৌতূহলের আভা। কিছু খেতে দেবে না তুমি আমাকে? বেশ গরম পড়েছে, নেবু আছে? শীতল জলে নেবুর রস মিশিয়ে দাও, খেতে ইচ্ছে করছে খুব। শ্বশুর ঠাকুর সহজ আদুরি কণ্ঠে বললেন। একত্রিশ বর্ষীয় শাশুড়ি মাতার মাথা থেকে আঁচলটা খসে পড়ল। বয়স কম হলে কি হবে, চুলে পাক ধরেছে তার, চুল অনেকটা পাকা। ডান হাতে তাড়াতাড়ি মাথায় আঁচল তুলে দিলেন তিনি। পাশের কক্ষের দিকে পা বাড়ালেন। পৃথুলা শরীর, তাড়াতাড়ি পা বাড়াতে গিয়ে শাড়িতে পা আটকে পড়ে যাচ্ছিলেন তিনি। ডান হাতে তড়িৎ কপাট ধরে নিজেকে পতন থেকে রক্ষা করলেন। পেছন থেকে শ্বশুর ঠাকুর বলে উঠলেন, এত ব্যস্ত হচ্ছ কেন তুমি? আস্তে ধীরে দাও, আমি কিছুক্ষণ থাকবো তোমার ঘরে, কথা আছে। নেবু কাটতে কাটতে শাশুড়ি মাতা ভাবছেন নিশ্চয়ই বড় ধরনের কোনো কারণ আছে, নইলে এত মিষ্টি কথা কেন বলে? তিনি তো কখনো এরকম করে মিষ্টি কথা বলেন না। যেবার তিনি জগদ্ধাত্রী পুজো বন্ধ করলেন সেবার কি আকুতি মিনতিই না করেছিলেন শাশুড়ি মাতা, কিন্তু শ্বশুর ঠাকুরের মন তাতে বিন্দুমাত্র গলেনি। ঈশ্বর চিন্তায় উন্মত্ত তিনি। পিতামহী অলকা দেবীর মৃত্যুতে তার ভাবান্তর হয়েছিল। ওই সময় থেকে ঈশ্বর চিন্তায় ব্যাকুল হয়ে পড়েছিলেন তিনি। তার এই ব্যাকুলতা গতানুগতিক পথে এগোয়নি। পৌত্তলিকতার বিরোধিতা শুরু করলেন তিনি। জগদ্ধাত্রী পুজো বন্ধ করার আত্মীয় স্বজন বিরূপ হলেন তার উপর। শুধু জগদ্ধাত্রী পুজো বন্ধ করে শ্বশুর ঠাকুর ক্ষান্ত হননি, পারিবারিক দুর্গা পুজোও তুলে দিতে চেয়েছিলেন, কিন্তু পরিবারের প্রায় সকল সদস্যই এর বিরোধিতা করেছিলেন। প্রবল বিরোধিতা কলহের রূপ নেয়। এই সময় হত্যে দিয়ে পড়েছিলেন শাশুড়ি ঠাকুরুন শ্বশুর ঠাকুরের সামনে। বলেছিলেন, ক্ষান্ত হন, আপনি প্রচলিত প্রথার বিরোধিতা করবেন না। ঠাকুর পরিবারের যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা, আপনি ধর্মপ্রথার হাত দিবেন না। জগদ্ধাত্রী পুজো বন্ধ করেছেন, এরপর দুর্গাপুজো বন্ধ করলে লঙ্কাকাণ্ড ঘটে যাবে।
সেদিন বেশ সাহসী হয়ে উঠেছিলেন শাশুড়ি ঠাকুরন। সেদিন কঠোর চোখে শ্বশুর ঠাকুর তাকিয়ে থেকেছিলেন শাশুড়ি মাতার দিকে। কঠিন কণ্ঠে কি যেন বলতে গিয়ে থেমে গিয়েছিলেন। বেশ কিছুক্ষণ পর তিনি বলেছিলেন, তুমি গৃহিণী, ঘর নিয়ে থাকো, বাইরের দিকে মাথা ঘামাবে না, লক্ষণ রেখা অতিক্রম করো না। বুঝতে পারছি তুমি ওদের দলে গিয়ে ভিড়েছ। এই কথা শুনে শাশুড়ি মাতা কি যেন বলতে যাচ্ছিলেন, ডান হাত তুলে তাকে থামিয়ে দিয়েছিলেন তিনি। তারপর দুরাগত কণ্ঠে বলেছিলেন, দুর্গাপুজো এ বাড়িতে চলতে থাকবে, কিন্তু পুজোর সময় আমি এ বাড়িতে থাকব না। এরপর দুর্গাপুজো এলেই দেশ ভ্রমণের নাম করে ঠাকুরবাড়ি থেকে দূরে থাকতেন তিনি। এসব আমার জানার কথা নয়। আমার যখন একটু বোধবুদ্ধি হলো তখন মেঝ বৌদি এসব ঘটনা একটু একটু করে আমায় বলেছিলেন। এছাড়া ত্রিপুরা সুন্দরী ও যোগমায়া দেবীর সঙ্গে শ্বশুর ঠাকুরের শিরিক বিবাদ একসময় প্রকট হয়ে উঠেছিলেন। মন বিষিয়ে উঠেছিলেন শ্বশুর ঠাকুরের। দুঃখে এবং অভিমানে বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতেন তিনি। যখন বাড়িতে থাকতেন বড় নিশ্চুপ থাকতেন। লেবুর রস মেশানো শীতল জল নিয়ে এলে গ্লাসটি হাত বাড়িয়ে নিলেন শ্বশুর ঠাকুর। তারপর নরম কণ্ঠে বললেন, বসো। গুটিসুটি মেরে খাটের এক কোনায় বসলেন শাশুড়ি মাতা। খালি গ্লাসটি পাশের টুলে নামিয়ে রেখে শ্বশুর ঠাকুর বললেন, তোমার সঙ্গে একটা বিষয়ে পরামর্শ করার জন্য এসেছি, বলে তিনি চুপ মেরে গেলেন। শাশুড়ি মাতার প্রশ্নের জন্য অপেক্ষা করছিলেন শ্বশুর, কিন্তু তিনি কোনো প্রশ্ন করলেন না। স্বামীর দিকে অপলক চোখে তাকিয়ে থাকলেন। সে চোখে ভয় ও বিস্ময়। শ্বশুর ঠাকুর বোধ হয় বিষয়টা আঁচ করতে পারলেন। বললেন, ভয়ের কিছু না, বিস্ময়েরও না। বলছিলাম কি, আমাদের সত্যেন তো বড় হয়ে উঠল, এন্ট্রান্স পাশ দিয়েছে সে, এবার তো তার বিয়ে দিতে হয়, কি বলো তুমি? শাশুড়ির বুক থেকে যেন জগদ্দল পাথর নেমে গেল। ও এই কথা, কি ভয় পেয়েছিলুম রে বাপু, মনে মনে বললেন শাশুড়ি মাতা। হ্যাঁ, বিয়ে তো সত্যেনকে করানো উচিত, বয়স তো তার কম হলো না। কত হলো বলো তো সত্যেনের বয়স? শ্বশুর ঠাকুরের কণ্ঠে ঠাট্টার ছোঁয়া। শাশুড়ি মাতা নিচু করে কিছুক্ষণ কি যেন ভাবলেন, তারপর বিড়বিড় করে অস্পষ্ট স্বরে কি যেন বললেন। তোমার কথা শুনতে পাচ্ছি না। এবার শাশুড়ি মাতার কণ্ঠ স্পষ্ট হলো। আমি তো সত্যেনের বয়সের হিসাব মেলাতে পারছি না। কত হবে তার বয়স? বারো তেরো? হাহা করে হেসে উঠলেন শ্বশুর ঠাকুর। নিজের ছেলেদের বয়সেরও হিসেব রাখো না দেখি তুমি। সত্যেনের বয়স বারো তেরো নয়, পনেরো বছর পুরিয়ে গেছে তার বয়স। এন্ট্রান্স পাস দিয়েছে সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। একটু থেমে গর্বের কণ্ঠে আবার বললেন, শুধু পাশ দেওয়া নয়, ভালোভাবে পাশ দিয়েছে, দশ টাকার বৃত্তিও পেয়েছে।
আনন্দ আর বিস্ময়ভরা চোখে শাশুড়ি মাতা শ্বশুর ঠাকুরের দিকে তাকিয়ে আছেন। ভাবছেন তার ছেলে এত বড় পাশ দিয়েছে, তাও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এত বড় আনন্দের খবর কেউ তো তার কাছে পৌঁছায়নি। নিজেও তো ছেলের পড়াশোনার সম্পর্কে খোঁজখবর নিতে পারতেন। তিনি নিজেও তো এজন্য দায়ী। আবার নিজেকে দায়ী করতেও তার দ্বিধা হচ্ছে। কি করে সন্তানদের ভরণ পোষণ আর লেখাপড়ার খোঁজখবর রাখবেন তিনি? প্রায় তো অসুস্থ থাকতে হয় তাকে। আতুর ঘরেই তো তার জীবন কাটল। এই একত্রিশ বছরের জীবনে কটা দিনই বা তিনি আতুর ঘরের বাইরে থাকতে পেরেছেন। দশ বছরেরও কম বয়সে প্রথম সন্তান এসেছিল তার পেটে। এরপর গত তেইশ বছরে কম সন্তান হলো না তো তার। এগারোটি সন্তান জন্ম দিতে হলো তাকে। গেল বছরেই তো স্বর্ণকুমারী জন্মালো, এখনও তো তিনি গর্ভবতী। কথাটি মনে পড়ায় শাশুড়ির আঁচল দিয়ে নিজের পেট ঢাকতে ব্যস্ত হয়ে পড়লেন তিনি। যাই হোক, আমি ঠিক করেছি সত্যেনের বিয়ে দেবো এবার। তোমার অমত নেই তো? শ্বশুর ঠাকুর জিজ্ঞাসু চোখে তাকালেন তার দিকে। আমার অমত থাকবে কেন? এ তো আনন্দের খবর, নিচু স্বরে শাশুড়ি মাতা বললেন। এবার বলো, মেয়ে কোথায় পাবো? স্পষ্ট গলায় শাশুড়ি মাতা এবার বলে উঠলেন, যশোর ছাড়া আর কোথায়? কলকাতা বা অন্য জায়গায় কুলীনরা তো আমাদের হেয় চোখে দেখে। দ্বিজকেও যশোর থেকে বিয়ে করিয়েছিলেন। সত্যেনের জন্য ওখানে খোঁজ নিলে কেমন হয়? ভালোই তো, ওই নরেন্দ্রপুর গ্রামেই মানুষ পাঠাই তাহলে। দ্বিজেনের বউ সর্বসুন্দরীকেও তো ওই গ্রাম থেকে আনা হয়েছে। আমাদের সত্যেনের জন্য যেন তেন বউ নির্বাচন করলে চলবে না, বাছা কন্যা হতে হবে, সুশীলা, সুন্দরী। শাশুড়ি মাতার প্রথম দিকের কথাকে এড়িয়ে কথাগুলো বললেন শ্বশুর ঠাকুর। অনেক ভেবে চিন্তে বুঝে শুনে পুত্র সত্যেন্দ্র নাথ ঠাকুরের জন্য যশোরের অভয়চরণ মুখোপাধ্যায়ের কন্যাকে নির্বাচন করেছিলেন শ্বশুর ঠাকুর। কালে কালে ঠাকুরবাড়ির এই বউটির কথা গোটা কলকাতায় ছড়িয়ে পড়েছিলেন। বড় ভালোবাসতেন শ্বশুর ঠাকুর মেজ বউকে, কিন্তু শেষ পর্যন্ত এই ভালোবাসা টেকেনি। গভীর একটা ফাটলের সৃষ্টি হয়েছিল উভয়ের মাঝখানে। প্রথাগতভাবে ঠাকুরবাড়ি ছিল অত্যন্ত রক্ষণশীল। এই পরিবারে তেজি প্রতিবাদী নারীর দেখা যেমন মিলেছে, তেমনি সব্যঙ্গ সহা নারীরও অভাব ছিল না। শ্বশুর ঠাকুরের মা দিগম্বরী দেবী অত্যন্ত সুন্দরী ছিলেন নাকি তিনি। জোড়াসাঁকোরের ঠাকুরবাড়ির জগদ্ধাত্রী প্রতিমার মুখ নাকি তারই মুখের আদলে তৈরি করা হতো।
নাতিশ্রেষ্ঠ নাতিদীর্ঘ এই নারীটি ছিলেন দোহারা গড়নের। দ্বারকানাথ ঠাকুরমশাই বৈষ্ণব পরিবারের সন্তান। বৈষ্ণবীয় আহার আর আচরণে অভ্যস্ত ছিলেন তিনি। বড় সুখে দিন কাটছিলেন দিগম্বরী দেবীর। সময়ের ব্যবধানে ধনাঢ্য হয়ে উঠেছিলেন দ্বারকানাথ ঠাকুরমশাই। সামাজিক মর্যাদার জন্য ইউরোপীয় অতিথিদের আপ্যায়নের ব্যবস্থা করতে হতো তাকে। সেখানে থাকত মদ্য ও মাংসের আধিক্য। কালক্রমে তিনিও এইসব লোকাচার বিরুদ্ধ ব্যসনে আসক্ত হয়ে পড়লেন। এরপর দ্বারকানাথ ঠাকুর মশাই বিলেতে গেলেন। কালাপানি পাড়ি দেওয়ার অপরাধ করলেন তিনি। স্বামীর ভ্রষ্টাচারে গভীরভাবে আহত হলেন দিগম্বরী দেবী। ব্রাহ্মণ পণ্ডিত ডেকে বিধান চাইলেন, তার ব্যবস্থা দিলেন। ব্যবস্থা অনুযায়ী স্বামীসঙ্গ সহবাস ত্যাগ করলেন তিনি। দূর থেকে স্বামীর সেবা করতেন, কিন্তু গায়ের স্বামীর স্পর্শ লাগতেই স্নান করতেন। আবার এই পরিবারে বাস করে গেছেন আমার শাশুড়ি মাতা। দিগম্বরী দেবীর মতো প্রতিবাদ করতে শেখেননি। ভেতরে অস্বস্তি আর বেদনাকে পুষে রেখে সংসার করে গেছেন। দিগম্বরী দেবীর মতো শাশুড়ি মাতার ধর্মজীবনের সংস্কারেও আঘাত এসেছিল, কিন্তু শাশুড়ির মতন স্বামী সহবাস বর্জন করেননি তিনি। আবার আধুনিকতাকেও মেনে নিতে পারেননি। স্বামীর অনুপস্থিতিতে জ্ঞানদা বৌদির মতো লাট সাহেবের পার্টিতে একলা যাওয়া বা কাদম্বরী বৌঠানের মতো ঘোড়ায় চড়ে গড়ের মাঠে যাওয়া খেতে যাওয়ার মনোবল শাশুড়ি মাতার চরিত্রে ছিল না। শ্বশুর ঠাকুরের ধর্মসংস্কারকে তিনি মনে প্রাণে সমর্থন যেমন করতে পারেননি, তেমনি তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারেননি। মেজ বৌদির মধ্যে দিগম্বরী দেবীর বৈশিষ্ট্য, তিনি আত্মবিশ্বাসী, প্রতিবাদী। চোখ বুজে অন্যায়কে মেনে নেওয়ার ধাঁচ মেজ বৌদির মধ্যে নেই। তিনি সাপকে সাপ আর লাঠিকে লাঠি বলতে শিখেছেন। শিক্ষার আলো আর স্বামী সংসর্গে তিনি যথার্থ একজন আধুনিক নারীতে রূপান্তরিত হয়েছিলেন। ভাবলে অবাক লাগে, তার সংস্পর্শে থেকেও কিন্তু আমি তার মতো হতে পারিনি। কি এক অজ্ঞাত কারণে আমি হয়ে গেছি আমার শাশুড়ি মাতার মতো সহনশীল, ভেতরে ভেতরে গুমড়ে মরা এক নারী। অথচ শাশুড়ি মাতার সঙ্গে আমার কোনো দেখাই হয়নি। আমার বিয়ের এগারো বছর আগে তার দেহান্তর হয়। হয়তো তার কথা শুনে শুনে আমার মধ্যে তার একটা অবয়ব তৈরি হয়ে গিয়েছিল। নিজের অজান্তে আমার মধ্যে আমি আমার শাশুড়ি মাতাকে গড়ে উঠতে দেখেছিলাম। তাই মেজ বৌদির কাঠিন্য, একরোখা মনোভাব আমার ভেতরে দানা বাঁধতে পারেনি। এখানে একটু ভুল বললাম। আমার মধ্যে যে কাঠিন্য আর প্রতিবাদ ছিল না এমন নয়, তবে আমি তা দিগম্বরী দেবী বা মেজ বৌদির মতো প্রকাশ্যে দেখাইনি। আমার প্রতিবাদ ছিল অনেকটা অপ্রকাশিত, কিন্তু যার বিরুদ্ধে আমার প্রতিবাদ তা সে বুঝেছিল।
বলেন্দ্রনাথ কেন্দ্রিক ঘটনা আর শান্তিনিকেতনের জন্য আমার সব অলঙ্কার বেচে দিয়ে সর্বশান্ত হয়ে আমি রবিবাবুকে আমার প্রতিবাদের ভাষা বুঝিয়ে দিয়েছিলাম, তবে তা অনেক পরে। মেজ বৌদির এই যে আধুনিক হয়ে ওঠা, তার পেছনে কিন্তু মেজদা সত্যেন্দ্রনাথের অবদান বিশাল। শুধু অবদান নয়, প্রশ্রয়ও ছিল। বৌদির মুখেই এই রকম প্রশ্রয়ের একটা গল্প শুনেছিলাম।